যদি তিনটি বা তার বেশি সমান্তরাল সরলরেখার একটি ভেদক থেকে সমান সমান অংশ খণ্ডিত করে, তবে তারা অপর যে কোনো ভেদক থেকেও সমান সমান অংশ খণ্ডিত করবে। সমান্তরাল সরলরেখার পর একটা সুন্দর উপপাদ্য কি বলছে, যদি তিনটি বা তার বেশি সমান্তরাল সরলরেখা, আমরা এখানে এই তিনটি সরলরেখা দিয়ে প্রমাণটা করব। কি বলছে, তিনটি বা তার বেশি সমান্তরাল সরলরেখা একটি ভেদক থেকে সমান সমান অংশ খণ্ডিত করে। তার মানে একটা ভেদক থেকে তিনটে রেখা আছে, তার দুটো ভাগে ভাগ করবে, সেই দুটি অংশ যদি সমান হয়ে যায় তাহলে অপর যে কোনো ভেদক থেকেও সমান সমান অংশ খণ্ডিত করবে। দেখো প্রথমে ছবিটা আঁকি, বিবৃতিটা বুঝি, তারপর প্রমাণটা করব। উপপাদ্যের যে বিবৃতি সেটা থেকে মনে করি যে এ বি এটা কিন্তু সমান্তরাল, A B C D E F, A হচ্ছে পরস্পর তিনটি সমান্তরাল সরলরেখা, তার একটি ভেদক মনে করলাম পি কিউ, এই ভেদক থেকে এফ হচ্ছে G H I, G H সমান এইচ আই। এই যে পি কিউ ছেদক থেকে এই জি, জিতে একটা অংশ জি এইচ এবং এইচ আই, এই দুটি খণ্ডিত অংশ, এই দুটি দৈর্ঘ্য সমান। তাহলে অপর যে কোনো ভেদক, ধরো একটা ভেদক ছবি আঁকি, এই নাম দাও এক্স ওয়াই, তারা ধরো ছেদ করেছে আই, এটা হচ্ছে জে কে এল, আমায় দেখাতে হবে যে J K equals to K L, ঠিক আছে? তাহলে একটা ভেদককে সমান সমান অংশে ভাগ করেছে, এইটা সমান এইটা, তাহলে অন্য যদি একটা ভেদক থাকে তারাও সমান সমান ভাগ করবে, এটা আমাদের দেখাতে হবে। তাহলে লিখে ফেলি যে স্বীকার এ বি সি ডি ও ইএফ পরস্পর সমান্তরাল তিনটি সরলরেখা।
কি করেছে না পি কিউ ছেদককে, ছেদক এবং ভেদক একই কথা, ছেদককে যথাক্রমে জি এইচ ও আই বিন্দু ছেদ করেছে, জি এইচ ও আই বিন্দুতে ছেদ করে, যেখানে জি এইচ সমান এইচ আই, এটা আমার দেওয়া আছে। ওই তিনটি সমান্তরাল সরলরেখা, ওই তিনটি সমান্তরাল সরলরেখা অপর একটি ছেদক, অপর একটি ছেদককে, অপর একটি ছেদক নাম দিয়ে দাও এক্স ওয়াই, অপর একটি ছেদককে এক্স ওয়াইকে, অপর একটি ছেদক এক্স ওয়াইকে যথাক্রমে জে কে ও এল বিন্দুতে ছেদ করে। প্রামাণ্য কি প্রমাণ করতে হবে যে জে কে সমান কে এল, এই রেখা ছেদিতাংশ দুটি সমান। আমরা অঙ্কন করি এই প্রথম সমান্তরাল সরলরেখা জি এবং লাস্ট সমান্তরাল সরলরেখার লাস্ট ছেদকের এল, এই জি এল যুক্ত করলাম, যা সিডিকে জে কে এল এম বিন্দুতে ছেদ করে। ঠিক আছে, লিখে ফেলি অঙ্কন। জি এল যুক্ত করা হলো যা সিডিকে এম বিন্দুতে ছেদ করে। এবার প্রমাণ, দেখো, আমরা যদি জি I L এই ত্রিভুজটাকে নিই, এইচ হচ্ছে জি আই এর মধ্যবিন্দু এবং এইচ এম এই রেখাংশ কি আছে না I L এর সঙ্গে সমান্তরাল, কেন সিডি সমান্তরাল ইএফ আমাদের দেওয়া আছে, তাহলে এইচ এম সমান্তরাল I L. এর আগে আমরা একটা উপপাদ্য করেছি যে ত্রিভুজের একটি বাহুর মধ্যবিন্দু থেকে দ্বিতীয় বাহু সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে এই যে এম বিন্দুটা কি হবে? জিএল এর মধ্যবিন্দু, অতএব G M equals to M L. তাহলে এটা আমরা প্রমাণ করলাম কিন্তু এম হচ্ছে জিএল এর মধ্যবিন্দু। এরপর দেখো আমরা যদি জি এল জে বা জি জে এল এই ত্রিভুজটাকে নিই, তাহলে কি পাবো? জি এল এর মধ্যবিন্দু এম থেকে দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। কেন? এম কে সমান্তরাল জি জে, অতএব কে হয়ে যাবে জি এল এর মধ্যবিন্দু, অর্থাৎ জে কে, জে এই জে এল এর মধ্যবিন্দু, অর্থাৎ J K equals to K L. তাহলে একই ধর্ম, ত্রিভুজের মধ্যবিন্দু যে ধর্ম আগে আমরা প্রমাণ করেছি, সেই দুটো কাজে লাগিয়ে আমরা প্রমাণটা করে ফেলতে পারছি। দেখো তাহলে লিখে ফেলি যে ত্রিভুজ জি I L এর জি আই এর মধ্যবিন্দু এইচ এবং এইচ এম সমান্তরাল I L. কেন? যেহেতু সিডি সমান্তরাল ইএফ, অতএব এম হলো জিএল এর মধ্যবিন্দু। তাহলে এখানে তোমরা লিখতে পারো যে কারণটা কি না, যেহেতু ত্রিভুজের ত্রিভুজের কোনো একটি বাহুর মধ্য বিন্দু দিয়ে দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে। ঠিক আছে, অতএব কী হয়ে গেল দেখো, তাহলে এই জিএল এর মধ্যবিন্দু থেকে সরলরেখা, মধ্যবিন্দু থেকে দ্বিতীয় বাহু সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে এম হয়ে যাচ্ছে জিএল এর মধ্যবিন্দু। এবার কি নেব? জি জে এল, আবার আবার ত্রিভুজ জি জে এল থেকে পাই, কি পাচ্ছি? জি এল এর মধ্যবিন্দু এম, এম কে সমান্তরাল জি জে, কেন? যেহেতু সিডি সমান্তরাল এবি। দেখো তাহলে জি জে এল যে কোনো ত্রিভুজের একটি বাহুর মধ্যবিন্দু থেকে দ্বিতীয় বাহু সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। অতএব অতএব কে হলো জে এল এর মধ্যবিন্দু, অতএব J K equals to K L. তাহলে যে একটা মাত্র মধ্যবিন্দু সংগ্রহ উপপাদ্য যেটা আগে প্রমাণ করেছি সেটা কাজে লাগিয়ে আমরা কিন্তু প্রমাণটা করছি যে ত্রিভুজের কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে দ্বিতীয় বাহু সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। দেখো একটা উপপাদ্য আমাদের দুবার কাজে লাগিয়ে আমরা প্রমাণটা করে ফেললাম।